আসসালামু আলাইকুম। ২.৫ কাঠা জমিতে সম্পূর্ণ রেডি টিনশেড একটি বাড়ি বিক্রয় হবে ১২ ফিট রাস্তার পাশে। এই যে বাড়িটি দেখছেন, এই বাড়িটি হচ্ছে ২.৫ কাঠা জমির উপরে নির্মিত একদম রেডি নিউ একটি টিনশেড বাড়ি। আর এই রাস্তাটি হচ্ছে ১২ ফিটের রাস্তা। এটি কিছুদিনের মধ্যে ঢালাইয়ের কাজ চলবে, আপাতত ড্রেনের কাজ হয়ে গিয়েছে। লোকেশনটি হচ্ছে tongi বাজারের ঠিক পূর্ব পাশে। আমি আবার বলছি, tongi বাজারের ঠিক পূর্ব পাশে। ভাড়ার বেশ চাহিদা রয়েছে। এখান থেকে ১১টি রুমে ৩৫,০০০ টাকা ভাড়া আসে। রয়েছে সরকারি গ্যাসের চুলা, ৪টি সরকারি গ্যাসের চুলা এবং রয়েছে পানি, বিদ্যুৎ, অন্যান্য সকল ধরনের নাগরিক সুবিধা। এর আশেপাশে রয়েছে বাজার, মসজিদ, হসপিটাল, মাদ্রাসা, শিক্ষা প্রতিষ্ঠান সহ সব ধরনের নাগরিক সুবিধা সম্বলিত এই ২.৫ কাঠা জমির। আপনারা ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দাম এবং বিক্রেতার তথ্য সংগ্রহের জন্য আমাদের সাথে সরাসরি যোগাযোগ করুন। আপনারা যারা রেডি বাড়ি খুঁজছেন তারাই কেবল যোগাযোগ করুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। ইমপেক্স প্রপার্টিতে ধন্যবাদ।